আমাদের মধ্যে একটা মিসকনসেপ্ট যে আমরা যদি বাচ্চাদেরকে সেক্স এডুকেশন দিই তাহলে পরেই তারা খুব তাড়াতাড়ি করে জীবনে, তাদের যৌন জীবনে প্রবেশ করবে, তারা সেক্স করতে শুরু করবে। এই জন্য আমাদের দেশে obviously central government and state government বিভিন্ন স্টেটে বহুবার চেষ্টা করেছে, কখনো জীবনশৈলীর নামে স্কুলে এটাকে চালু করতে চেষ্টা করেছে, কিন্তু বারবারই অভিভাবক অভিভাবিকাদের তীব্র বিরোধিতায় এটা বন্ধ হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রেই। এখনও আমাদের সরকার বিভিন্নভাবে এই সেক্স এডুকেশান বাচ্চাদেরকে প্রোভাইড করতে চায়, কিন্তু মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে যে এই নিয়ে আলোচনা করলে পরে, এই এডুকেশান তারা পেলে পরে তারা নাকি উচ্ছনে চলে যাবে। এবার সত্যিটা বলি, আপনাদের একটা রিসার্চের কথা বলি। একটা রিসেন্ট স্টাডি যেটা 2006-8-এ হয়েছিল, Consequences of Sex Education on Teen and Young Adult Sexual Behaviors and Outcomes, যে এই নামে স্টাডিটা হয়েছিল বাই লরা লিন্ডবার্গ এবং তার সঙ্গে ছিলেন আইজ্যাক ম্যাডিও জিমেট, যারা আর কি গাটম্যাচার ইনস্টিটিউট এর অধীনে এই সার্ভেটা করেছিলেন, বা বলা যেতে পারে এই রিসার্চটা করেছিলেন, যাতে 4651 জন মেল অ্যান্ড ফিমেলের ওপর এক্সপেরিমেন্ট করা হয়েছিল এবং তাতে National Survey of Family Growth ও ইনভলভ ছিল, যেখানে দেখা গিয়েছে যে 66% ফিমেল এবং 55% মেল যারা রিপোর্ট করেছেন যে তাদের মধ্যে সব রকম ইনফরমেশানস ছিল, অর্থাৎ তারা মানে বার্থ কন্ট্রোল থেকে শুরু করে সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের ড্রব্যাকসগুলো, বা কখন প্রেগনেন্সি উচিত, কখন উচিত নয়, কখন বার্থ কন্ট্রোল নেওয়া উচিত বা কখন নিতে হবে বা আদৌ উচিত কিনা, কীভাবে নিতে হবে, মোটামুটি তাদের এই তথ্যগুলো ছিল। দেখা গিয়েছে যে এত পার্সেন্ট, অর্থাৎ এই বেশিরভাগ না মহিলা পুরুষরা কিন্তু তাদের প্রথম যৌন জীবনে অনেক দেরিতে প্রবেশ করেছে, বরং যারা জানে না তারা অনেক ছোট থেকেই যৌন জীবনে অভ্যস্ত হয়ে গিয়েছে। এবার এই সার্ভে বা এই ডেটার কচকচানিতে আমি যাচ্ছি না। আপনি দেখবেন যে আপনার চারিপাশে যেখানে খুব ঘিঞ্জি এলাকায় থাকে, বাবা মা ছেলে মেয়ের সঙ্গে একই ঘরে থাকে। দেখুন আমাদের ভারতবর্ষের অবস্থা কে না জানে, সেক্ষেত্রে বহু পরিবার আছে যারা 8 ফুট বাই 8 ফুটেই তাদের জীবনটাকে অতিবাহিত করে, তাদের বাবা মা সন্তান স্বামী সবাই একসাথে। এবার দেখুন তারা গরিব, কিন্তু তা বলে তাদের সন্তান কি সন্তান নয়, তাদের শিক্ষা কি দরকার নেই? অবশ্যই আছে। এবং দেখা গেছে যারা এই ধরনের জীবনে অভ্যস্ত তাদের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি মানে যৌন অভ্যাস চলে আসে। তারা নিজেরা তো মাস্টারবেট করেই, এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু অন্য অপোজিট পার্টনারের সাথে বা অনেক সময় ছেলে ছেলের সাথে, মেয়ে মেয়ের সাথে নানা রকম যৌন ক্রিয়াকলাপে নিজেরা না জেনেই অভ্যস্ত হয়ে যায়। হয়তো তারা তাদের বাবা মাকে করতে দেখেছে, তারা নিজেদের মধ্যে এটা প্র্যাকটিস করতে চায় এবং এটা আপনি কোনো দিন অস্বীকার করতে পারবেন না যে এরকম হয় না, কারণ আমাদের চারিপাশে চোখ মেলে আমরা কিন্তু এটা দেখতেই পারি।
তার ফলে কি, তার মানে কি আমরা বলছি না, আমরা শেখাচ্ছি না, কিন্তু তারা পারিপার্শ্বিক থেকে কোথাও না কোথাও থেকে কিন্তু এটা শিখে যাচ্ছে। এবং এটা না জেনে, অর্থাৎ অল্প আলো আঁধারিতে জেনে কিন্তু তারা যখনই এই ধরনের ক্রিয়াকর্মে ঢুকে যাচ্ছে, তখনই কিন্তু আসছে বিভিন্ন রকম সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, বিভিন্ন রকম addiction, masturbate addiction, pornographic addiction, বা ধরো অল্প বয়সে টিনেজ প্রেগনেন্সি। তাহলে কি করতে হবে? তাহলে একটাই কাজ, সেটা হচ্ছে প্রপার সেক্স এডুকেশন। দেখুন, what is sex education? Sex education মানে তাদের কিন্তু যৌন জীবনের সম্পূর্ণ জ্ঞান একেবারেই নয়। সেক্স এডুকেশনের প্রথম কথা হচ্ছে appropriate knowledge in appropriate age, নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট জ্ঞান বা তথ্য দেওয়া, সাপ্লাই করা। তার ফলে কি হবে, তারা জানবে যে কি করা উচিত, কি করা উচিত নয়, তাদের এই শারীরিক যে ইচ্ছে বা মানসিক যে ইচ্ছে সেটা কেন হচ্ছে এবং how to handle that. এর ফলে কিন্তু তারা ভুলভাল পদক্ষেপ নেবে না। এবং এটা দেখাও গেছে যে যারা জানে তারা কিন্তু তাদের প্রথম যৌন কার্য অনেক দেরিতে শুরু করে, বরং তার চেয়ে যারা জানে না তারা অনেক ছোটোবেলাতেই এটা শুরু করে। তাহলে আমি যদি সামান্য তথ্য দিয়ে আমাদের ছেলে মেয়েকে রেডি করতে পারি, এবং শুধু তাই কেন, আমরা ছোটোদের মধ্যে যে শুধু যৌনতার শিক্ষা দিতে হবে এমন না, আমরা বড়রাও তো দেখছি যে সঠিক যৌন শিক্ষার অভাবের জন্য কত রকম সমস্যা। আমি নিজে কাজ করতে গিয়ে তো মানে কি বলবো, দিনে অন্তত 50টা, 50 না হোক 45, কেন আমি কমই বলছি, অনেক বেশি মেল পাই, তারা বিভিন্ন রকম সমস্যায় পড়ে এবং তারা ভেবে পায় না কার কাছে যাবে, কার কাছ থেকে সাহায্য চাইবে। সেই জন্য আপনারা নিজেদের মধ্যে আপনার নলেজটা বাড়িয়ে তুলুন। আর যেটাকে যৌন শিক্ষা বলে আপনারা মনে করেন, যৌন শিক্ষা বা সেক্স এডুকেশন কিন্তু কখনোই সেই ধরনের এন্টারটেইনিং নয়। যেটা এন্টারটেইনিং সেটা পর্ন, সেটা যৌন শিক্ষা নয়। যৌন শিক্ষা অন্যান্য পড়াশুনোর মতোই, এবং সেটাতে আপনারা নিজেরা শিক্ষিত হন, দেখবেন আপনাদের বিবাহিত জীবন এবং আপনাদের কনজুগাল লাইফ অনেক ভালো হবে, অনেক সমস্যার হাত থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের বাচ্চাদেরও কিছু কিছু করে অন্তত সময় উপযোগী নলেজটা দিন, তাহলে দেখবেন আপনাদের আর কোনো রকম ভুল করে পস্তাতে হবে না, আর আপনাদের সন্তানদেরও নয়।